গ্রাহক সাজে মহিলার গলা থেকে সোনার চেন ছিনতাই নমস্কার নিউজ প্রাইম সেভেন এই মুহূর্তের এক চাঞ্চল্যকর খবর নিয়ে সাথে থাকছি আমি প্রিয়া বড়খোলা সমষ্টির জারতলা বাজারের ঢিল ছোড়া দূরত্বের ভেতর গঙ্গাপুর এলাকার চিন্ময় রোডের এক মহিলার দোকানে ক্রেতা সেজে দুই যুবক মহিলার গলা থেকে জোর জবরদস্তি চেন ছিনতাই করে পালিয়ে গেল ঘটনার বিবরণে জানা যায় বরখলার জালালতলা থেকে ঢিল ছোড়া দূরত্বের ভেতর গঙ্গাপুর রোডের দোকানের কর্ণধারের স্ত্রী স্বপ্না আচার্যকে দোকানে রেখে দুপুরের আহারে যান দোকান মালিক সেই সময় ক্রেতা সেদে দুই যুবক নম্বরবিহীন বাইক নিয়ে এসে তাকে জিনিস কেনার নামে ব্যস্ত করে প্রথমে একবার জিনিস কিনে নিয়ে যায় তারপর আবার এসে জিনিস কেনার জন্য স্বপ্নে আচার্য জিনিস দিতে ব্যস্ত হয়ে যান সেই সময় দুই যুবক আচমকা স্বপ্নে আচার্যের গলায় থাকা সোনার চেন ছিনিয়ে পালিয়ে যায় সঙ্গে সঙ্গে বড়খোলা থানার ওসি রাজেশ কুমার দাসকে ঘটনার কথা অবগত করেন তারা খবর পেয়ে থানার ওসি দলবল নিয়ে তদন্তে নামেন এবং ভাঙারবার এলাকার এক যুবককে সন্দেহজনক ভাবে আটক করে বড়খোলা থানায় নিয়ে আসেন শিলচর থেকে অজিত দাসের প্রতিবাদন নিউজ প্রাইম সেভেন নিউজ প্রাইম সেভেনের অন্যান্য আপডেট পেতে নিউজ প্রাইম সেভেনের ফেসবুক এবং ইউটিউব সাবস্ক্রাইব ফলো লাইক একটু শেয়ার করে দেবেন

তারপরে আমি দিছি আমার টাকা দিয়া তো নামিয়া গেছে তারপরে আমি ওই বাগানের বদ্র মহিলারে দিছি এই লইয়া নামিয়া গেছে এরপরে আবার আইছে আয়া কইছে আর একটা বাসি দিলাম দুপুর না হইলে হবে তাই বেলাচেলা করবা ওই আমি খালি উঠিয়া আমার পিছনে রাখা আছিল আর কি বাসির পেকেটটা উঠিয়া খালি ওই রকম হইয়া ওই রকম হাত দিছে আর হাত দিয়া করি আমার এখান থেকে কাপড় উপর ছিঁড়িয়া চেনটা লইয়া নামিয়ে গেছে আর আমিও লেলগে আমার ট্রেনলিয়া যার কি চেনলিয়া যার কি নামছি নামিয়া আমি চিড়িয়াছি চিড়ি নামিয়ে আমি ফল আছে নাম্বার আছে নাম্বার নাই ইয় পরে সামনে আমার ট্রেন লোয়া যার

খাতা কাকজ কলমে দোকান বাচ্চারা খাবার